অবৈধ মাটি বোঝাই ট্রাক্টরের ধাক্কায় 7 বছরের শিশুর মৃত্যু। মৃতদেহ আটকে রেখে রাস্তা অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ। ঘটনাটি ঘটেছে নদিয়ার পলাশীপাড়া থানার সাহেবনগর মধ্যম পাড়ার। মৃত ওই শিশুর নাম অপু বিশ্বাস, বয়স 7 বছর। জানা যায়, এদিন ওই শিশু যখন সাইকেল চালিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল, তখনই একটি মাটি বোঝাই ট্রাক্টর দ্রুত গতিতে এসে আচমকাই ওই শিশুটিকে ধাক্কা মারে। ঘটনাস্থলে ছিটকে পড়ে মৃত্যু হয় ওই শিশুর। যদিও ট্রাক্টর নিয়ে পালিয়ে যায় ঘাতক চালক। এরপরেই শুরু হয় এলাকায় উত্তেজনা। ওই রাজ্য সড়ক অবরোধ করতে শুরু করে এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পলাশীপাড়া থানার পুলিশ। পুলিশ গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, দীর্ঘ 5 বছর ধরে ওই এলাকা দিয়ে গঙ্গা থেকে বেআইনিভাবে মাটি কেটে একাধিক ট্রাক্টর দ্রুত গতিতে চলাচল করে। এর আগেও ছোট বড় দুর্ঘটনার সম্মুখীন হয়েছে এলাকাবাসী। অভিযোগ, পুলিশের মতে চলে এই বেআইনি মাটি কাটার কাজ। একাধিকবার প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। গ্রামবাসীরা অভিযোগ করেন, প্রশাসন টাকা নিয়ে এই অবৈধভাবে মাটি কাটার বিষয়টি নজর এড়িয়ে থাকে।
সাইকেল নিয়ে আসছিল, অবৈধভাবে নদীর চরে মাটি কেটে নিয়ে আসতে গিয়ে ওকে ধাক্কা মেরে স্পট ডেড হয়ে যায়। এ পুলিশের অবৈধ কাজ। পুলিশের প্রশাসন এখানে কোনো হেলদোল নেই, কিছু নেই। বলতে গেলে কোনো চেষ্টা করে না। মাটি ওরা অবৈধভাবে কাটে। বিএলও কিভাবে এইভাবে দিনে দুপুরে মাটি কাটায়, এর আমরা প্রতিবাদ চাই। যাতে কোনো দিনও এখানে এই স্কুলে যাওয়ার সময় এই রোডে কোনো মাটি কাটা চলবে না, নদীর চরের মাটি কাটা চলবে না। মাটি কাটা বন্ধ করতে হবে, ভাটা বন্ধ করতে হবে।
আচ্ছা, এতদিন ধরে যে মাটি কাটা চলছে, কোথায় অভিযোগ করেছিলেন থানাতে কিংবা বিএলও অফিসে?
আমরা বারবার বারবার থানাতে অভিযোগ করেছি, বিএলওকে অভিযোগ করেছি, গাড়ি আটকিয়েছি, তবু এরা প্রশাসনরা পয়সা খেয়ে একদম পয়সার জোরে ওরা অবৈধভাবে মাটি কেটে চলছে।
স্কুল টাইমেও মাটি কাটছে।
কতদিন ধরে চলছে মাটি কাটাটা?
আজ মোটামুটি ধরেন প্রায় 5 বছর ধরে একটানা মাটি কাটা চলছে। আমরা বারবার বাধা দেওয়ার চেষ্টা করেছি, এত বলেও কাজ হয়নি।
এত বলেও কাজ হয়নি।
প্রশাসনকে বলেছি, বিএলওকে বলেছি, কোনো কাজ হয়নি। এরা পয়সার জোরে যা খুশি তাই করতে চাইছে।
পলাশীপাড়া থানায় জানিয়েছিলেন কোনো সময়?
হ্যাঁ, পলাশীপাড়ায় থানায় জানিয়েছি, বিএলওকে জানিয়েছি। আমরা এখানে গাড়ি আটকিয়েছিলাম।
আচ্ছা, জানানোর পরে কেন কাজ হচ্ছে না, কিছু বুঝতে পারছেন?
কাজ হচ্ছে না। তার পয়সার জন্যে, পয়সা দিচ্ছে প্রশাসনকে, পয়সা খাচ্ছে, আর অবৈধভাবে মাটি আবার।
10 দিন বন্ধ 10 দিন
প্রায় ঘন্টা 5 অবরোধ চলার পর দোষীদের গ্রেপ্তার এবং সঠিক শাস্তির আশ্বাস দিলে অবশেষে অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে এই অবৈধভাবে মাটি কাটার কাজ বন্ধ করতে হবে। পাশাপাশি এই দুর্ঘটনার পেছনে যারা দায়ী, তাদের বিরুদ্ধে যাতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়। অন্যদিকে 7 বছরের ওই শিশুর মৃত্যুর ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া।